ব্যাংকে দিনা হাজার কোটি টাকা, আড়াই কোটি টাকা ব্যাংকে দিনা রাফসান দা ছোট ভাইয়ের বাবা মা, তারা সেই টাকা পরিশোধ করে নাই, বাট তার ছেলে কি করছে, দুই কোটি টাকার কার উপহার করছে বাবা মারে। মানে সাংবাদিকরা এই ক্যাপশন সেই ক্যাপশন দিয়ে একেবারে ফেসবুক ভরে ফেলতেছে। তো দুই কোটি, আড়াই কোটি, চার কোটি যে ঋণই তারা থাক, সেটা তাদের পার্সোনাল ব্যাপার। এই কিছু হলুদ সাংবাদিক আছে, এই সাংবাদিকদের মনে হয় ঘুম নাই। এই বেচারা একটা কার তার নিজের টাকার উপার্জন, টাকা উপার্জনের টাকা দিয়ে মা বাবারে একটা গাড়ি উপহার দিছে। তো তাদের ফ্যামিলির খোঁজ খবর তারা জানে। তারা যদি দুই কোটি টাকার দেনা থাকে ব্যাংকে, সেটা তারা বহন করবে। তার জন্য তো আর এই যে কিছু কিছু হলুদ সাংবাদিক আছে, এদের তো আর নিয়ে যাবে না। জেল জরিমানা যাই হোক, সেটা তো তার মা বাবার হবে, তাই না? তো এই জন্য তো এই ছেলেটারে এত বেশি কথা বলানো বলার কোনো প্রয়োজন নাই। তো দেখেন আপনাদের শোনাচ্ছি কি কি ক্যাপশন দিয়ে এই হলুদ সাংবাদিকরা এই নিউজ করতেছে। মানে এদের খাইয়ে দাইয়ে কাজ নাই, মানে সারাদিন কে দিনা থাকলো, হ্যাঁ, কে খাইলো কে না খাইলো, এই এই কেলাডার লোকে ভিডিও বানায় ছাড়ে। মানে ওদের তো কিছু তো করে খাওয়ার দরকার। এই যে দেখেন
এ সময় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসান সোশ্যাল মিডিয়ায় রাফসান দা ছোট ভাই নামে পরিচিত। এবার রাফসানকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। বাবা মাকে নিয়ে অডি গাড়ি উপহার দিয়ে ভাইরাল হওয়া রাফসানের বাবা মায়ের বিরুদ্ধে ঋণ খেলাপির অভিযোগ উঠেছে।
চাঞ্চল্যকর তথ্য,
ব্যাংক থেকে তিন কোটি টাকা ঋণ নিয়ে পরিশোধ করেননি, তার ফলে।
এটা শুনেন। এখন ঋণ যদি তারা মানে ব্যাংকের কাছে থাকে, তো সেই দায়ভার তার মা বাবা নিবে, তাই না? তো তারা যদি ঋণ, এই যে মনে করেন যে তারা ব্যাংকে ঋণ আছে আড়াই কোটি তিন কোটি যাই থাক, তো তারা যদি এইটা যদি পরিশোধ না করে গাড়িতে ঘুরে বেড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেটা তাদের ব্যাপার, তাদের পার্সোনাল ব্যাপার, ঘুরুক, তা তোমাদের সমস্যা কি? এই যে যে খুঁটিয়ে খুঁটিয়ে মানে সে দুই কোটি টাকার ই দিল, গাড়ি উপহার দিল, এখন তার কোন জায়গা কি আছে সব কিছু আপনাদের টাইনে হিস্ট্রি বের করে একেবারে বাস্ট করে দিতে হবে। ক্যারে ভাই, তোমাদের ঘরে কি ঋণ নাই? এই যে যত হলুদ সাংবাদিক আছে সবার ঘরে ঘরে ঋণ আছে, সবাই যারা কোটিপতি তারাও লাখ লাখ টাকা কোটি কোটি টাকার ই করে, ঋণ করে ব্যাংক থেকে।
ঋণ উঠোই। তো সবাই সবার একটা নিজস্ব একটা ব্যক্তিত্ব আছে, সেই ব্যক্তিত্ব আপনাদের এই যে হলুদ সাংবাদিক যারা আছেন এদেরকে আমি বলি যে তা আপনাদের তো কোনো মানে ই নাই যে তাদের এই এসে হস্তক্ষেপ করা, যত সব তার মা বাবারা সে দেশে যা দেশে দিক, আপনাদের তো সমস্যা কি? সমস্যা কি আপনাদের? হ্যাঁ, তারা এখন কোথায় দিনা আছে তার মা বাপ, তারা কোন রেস্টুরেন্টে খায়, লাখ লাখ টাকার ই আসে, বিল আসে, তারা অডি ফডি গাড়িতে ঘুরে বেড়ায়, তোমার সমস্যা কি? কি সমস্যা? তারা ঘুরে ঘুরুক, তারা ঘুরতেছে ঘুরুক, তোমার সমস্যা কি? যদি ঋণ খেলাপি দায় যদি তাদের ধরে নিয়ে হয় তারা জেল খাটবে, তোমাদেরকে জেল খাটাবে? মানে যত সব নিউজ করার আর কোনো কোনো কিছু পায় নাই হলুদ সাংবাদিকরা, যে একটু একটু টাকা পয়সার মালিক হয়, যে যে একটু সব করে বেশি, তারাই একেবারে চাপটে ধরে, তারাই চাপটে ধরে, তারে টাইনে হিসড়ে কীভাবে নিচেই নামানো যায় সেই চিন্তা ভাবনায় থাকে এই হলুদ সাংবাদিক দলরা। হুম, এই আমরা যে বাঙালি, আমরা তো কারোর ভালো দেখতে পারি না। রাফসান দা ছোটো ভাই বাইশ তেইশ বছর বয়সে তার মা বাবারে দুই কোটি টাকার কার উপহার দিবে, এতে তো সবার মানে ঘুম হারাম হয়ে গেছে। দুই কোটি টাকার কার উপহার দিল, কারোর ঘুম নাই। বিশেষ করে এই যে এই যে এই যে ছোটো ছোটো রিপোর্টার বেরোইছে, এই এই এদের তো বেতন নাই, হাসিনা ম্যাডাম তো এদের বেতন দেয় না। এই যে এই ফেসবুকের টাকা এরা চলার জন্য, ভিউ বাড়ানোর জন্য একেবারে সবার পিছনে লাগে থাকে কোনভাবে একটু নিউজ করা দরকার। কে তোমাদের ফ্যামিলি নিউজ করতে পারো না? তোমাদের ফ্যামিলি নিউজ করো, তোমাদের ফ্যামিলিতেও আছে, তোমাদের ফ্যামিলিতেও আছে, সবার ফ্যামিলিতে টাকা পয়সা, যারা কোটিপতি, কোটিপতি যারা, যারা শিল্পপতি, এদের আরও বেশি ই থাকে, হ্যাঁ, ঋণ নেওয়া থাকে ব্যাংক থেকে। তো এদের পিছনে না লাগিয়ে এই যে যে ছোটো একটা ছেলে, এ সুন্দর সুন্দর কন্টেন্ট বানায়, ইনকাম করে তার মা বাবারে সুন্দর একটা গাড়ি দিয়েছে, এর পিছনে তোমরা লাগিছো, মানে যত সব আর কি।